আজকে আমরা শিখব কি অনন্বয়ী অব্যয়, অনুসর্গ অব্যয় এবং অনুকার অব্যয়। তাহলে অনন্বয়ী অব্যয় কাকে বলে? বাক্যের অন্য পদের সঙ্গে কোনো সম্বন্ধ না রেখে স্বাধীনভাবে নানাবিধ ভাব প্রকাশে ব্যবহৃত হয়। তাহলে কি অনন্বয় অব্যয় কোনগুলো? যেগুলো বাক্যের অন্য পদের সঙ্গে কোনো সম্বন্ধ না রেখে স্বাধীনভাবে নানাবিধ ভাব প্রকাশে ব্যবহৃত হয়। যেমন সংশয়ে সংকল্প সদা, টলে পাছে লোকে কিছু বলে, মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, ছি ছি তুমি এত নীচ। এটা গেল হলো কি অনুন্বয়ী অব্যয়। অনুসর্গ অব্যয় বিশেষ্য সর্বনাম পদের বিভক্তির ন্যায় বসে কারকবাচকতা প্রকাশ করে, ওকে দিয়ে এ কাজ হবে না। আচ্ছা, এরপরে কি বলবো আমরা? অনুকার অব্যয় অব্যক্ত রব শব্দ বা ধ্বনির অনুকরণে গঠিত হয়। যেমন কি বজ্রের ধ্বনি কর কর, মেঘের গর্জন গুড় গুড়, বৃষ্টির তুলুম তুমুল শব্দ ঝমঝম, ঘোড়ার ডাক চিহি চিহি। এই ছিল কি অনুন্বয়ী অব্যয়, অনুসর্গ অব্যয়, অনুকার অব্যয়।